সুপ্রভাত, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাব আমাদের উত্তর 24 পরগনার খড়দাতে। শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেনই এই স্টেশনে থামে। এছাড়াও আপনি বিটি রোড দিয়ে শ্যামবাজার, ডানলপ এবং বেলঘরিয়া পার করে সোদপুর পার করলেই খড়দায় এসে পৌঁছাবেন। খড়দা থানার যে পাশে গলি রয়েছে সেই গলি দিয়েই আজকে আপনাকে নিয়ে যাব এই অঞ্চলে। আপনি চাইলে বলরাম হাসপাতালের যে লোকেশান রয়েছে সেখান দিয়েও এই মন্দিরগুলোতে চলে আসতে পারেন। খুব সহজেই আপনি সোদপুর স্টেশন থেকেও টোটো অটো ধরলে আপনি আসতে পারবেন।
জয় মা ভবানী মায়ের মন্দির। এটা হচ্ছে খড়দায় রহড়ার উল্টো দিকে, ঠিক খড়দা 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে। জয় মা ভবানী মা। খুব সুন্দর কালী মন্দিরটি, অবশ্যই দেখে যাবেন। এই হচ্ছে মন্দিরটার বাইরের অংশ। খড়দা স্টেশন, এইদিকে সোজা গেলে খড়দা স্টেশন।
এছাড়া আপনি চাইলে নিজস্ব যানবাহনেও এখানে চলে আসতে পারেন। বিটি রোড ধরে চলে আসুন বলরাম হসপিটালের মোড়, সেই গলি দিয়েই আপনি গঙ্গার পাড়ের দিকে চলে আসলেই এই সকল মন্দির দেখতে পারবেন। আপনি যদি সোদপুর গির্জার যে সাই বাবার মন্দির রয়েছে তার পাশের গলি দিয়েও এই মন্দির চত্বরে চলে আসতে পারবেন। ঘুরে দেখাবো এই অঞ্চলের কয়েকটি বিখ্যাত মন্দির, যার মধ্যে রয়েছে পাইনবাড়ি, ভবা পাগলার আশ্রম এবং কাঠিয়া বাবার আশ্রম। খুব সুন্দর এই জায়গাটি, গঙ্গার পাড়ে অবস্থিত।
না তাই না, এই ফ্ল্যাটের গোড়া থেকে উঠেছে এই ঠাকুরটা, এই ফ্ল্যাটের গোড়া থেকে উঠেছে।
এই অঞ্চলে মাটি খুঁড়ে একটি মায়ের মূর্তি বেরিয়েছিল, যা এখানে স্থাপিত করা রয়েছে, যেখানে মা দুর্গাও রয়েছেন, তার সঙ্গে লক্ষ্মী, গণেশ, সরস্বতী এবং কার্তিকও রয়েছে। খুবই সুন্দর এই মূর্তিটি, দেখুন, আপনাদের দর্শন করাচ্ছি, আশা করি ভালো লাগবে। খনন কার্যের সময় এই অঞ্চল থেকে আরও অনেক পৌরাণিক মূর্তি উদ্ধার হয়েছিল, সেগুলো এখন হয়তো সংরক্ষিত অবস্থায় রয়েছে। এখান থেকেই যে মন্দির রয়েছে পঞ্চানন বাবার মন্দির, তার পাশ দিয়েই চলে যাব এই পাইন বাড়িতে। খুব সুন্দর গঙ্গার পাড়ে একদম হিডেন জেম, কেউ চট করে চোখে পড়বে না। গাছগাছালি দিয়ে ঘেরা গঙ্গার পাড়, খুব সুন্দর সাজানো। নির্দিষ্ট কিছু অনুষ্ঠানের সময় হয়তো এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। শ্রীকৃষ্ণের কোনো অনুষ্ঠানের সময়, জন্মাষ্টমী হোক বা রাধাষ্টমী হোক, এই সময় এখানে হয়তো প্রচুর মানুষের ভিড় হয়। চলুন আজকে আপনাদের ঘুরে দেখাই। এখানে গঙ্গার পাড় দিয়ে আমি চলে এসেছিলাম ভিতর দিকে, আর ভিতরের দালানটি দেখুন কি সুন্দর।
বৃষ্টি তো আজকে পড়বেই লিখেছে।
গরুর দেব বসে আছে।
জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী রাধা গোবিন্দের জয়। তোমার করুণা আমাদের উপর বজায় রেখো ঠাকুর, সকলকে ভালো রেখো।
সেবারে ম্যাডাম আমাদের আনতে পারেনি,
পাইন বাড়ির এই দালানগুলো দেখুন, আপনাকে আকৃষ্ট করবে। কি সুন্দর চারিদিক দিয়ে ঘেরা, অপূর্ব সুন্দর এর কারুকার্য, নকশা কাটা রয়েছে দালান জুড়ে। সত্যিই ভালো লাগবে। আর এখানকার মূল দেবতারও দর্শন করাবো আমি, যেখানে রাধা গোবিন্দ রয়েছেন। আসুন আপনারাও দর্শন করে যান। আর এত সুন্দর একটা পরিবেশ, এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতেও পারেন। অবশ্যই এখানকার সিকিউরিটি গার্ডের একটু পারমিশন নিয়ে নেবেন, রক্ষণাবেক্ষণে যারা দায়িত্বে রয়েছেন।
এই মন্দিরের ভিতরের অংশ
ভিতরে গোশালাও রয়েছে।
গঙ্গার পাড়ে অবস্থিত এই অংশটাও খুব সুন্দর। এখানকার মূল গেট। আসুন দেখুন, মন্দিরের বাইরের অংশ দেখতে পারবেন, গাছপালা দিয়ে ঘেরা। চলুন মূল মন্দিরে যাই, দেখাবো আপনাদের। এই জায়গাটা, এই যে এখানটা রয়েছে মন্দিরটা, বিশালাকার জায়গা, নাট মন্দির, বিশাল বট গাছ। গঙ্গার পাড় ভেঙে গেছে, গাছপালায় ঘেরা।
তাহলে দেরি না করে খড়দা অথবা সোদপুর থেকে আপনি লোকেশন ফলো করে এখানটা চলে আসতেই পারেন। আর এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। যদি অনুমতি পান তাহলে অবশ্যই ছবি তুলতে পারবেন। আমরা তো নিয়েছিলাম, আর যেহেতু ফাঁকা ছিল তাই ছবি তুলতে কোনো সমস্যা হয়নি।
এই ভিডিওটা ভালো লাগলো, কাঠিয়া বাবার আশ্রম আর এই গোপাল বাড়ি ঘুরে।
বেশ সাজানো গোছানো জায়গা, একদম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, শহরের কোলাহল থেকে অনেক দূরে গঙ্গার পাড়ে।
গাছপালা দিয়ে ঘেরা এই অংশটা। এইসব জায়গায় বসে থাকতে কি সুন্দর লাগবে না? এটা কি ব্যাঙের ছাতা হয়েছে? এখানে লোকে থাকেও।
আর এই রাধা গোবিন্দ বাড়ির উল্টো দিকেই চলে যাব আজকে কাঠিয়া বাবার আশ্রমে। কাঠিয়া বাবার আশ্রমের সম্পর্কে সকলেই জানেন, সিদ্ধপুরুষ কাঠিয়া বাবার নামেই এই আশ্রম তৈরি হয়েছিল। নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত শ্রীমৎ স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার এই আশ্রম 1964 সালে প্রতিষ্ঠিত হয়।
সকাল 11টার মধ্যে আসলে কাঠিয়া বাবার আশ্রমে ভোগ প্রসাদের কুপন পেয়ে যাবেন। 12:30 থেকে ভোগ প্রসাদ দেওয়া হয়।
কাঠিয়া বাবার এই আশ্রমটি মূলত বৈষ্ণব ধর্মের নিম্বার্ক সম্প্রদায়ের আশ্রম, যেখানে শ্রীকৃষ্ণের ইহজগৎ এবং পরজগতের যাবতীয় লীলাকর্মের সাধনা করা হয় এবং বেদ চর্চাও করা হয়। নাট মন্দির জুড়ে রয়েছে নিম্বার্ক সম্প্রদায়ের বিভিন্ন ধর্মপ্রচারকদের ছবি এবং তাদের কার্যাবলী, এবং সারা ভারত জুড়ে শ্রীকৃষ্ণের বিভিন্ন মন্দিরের ছবি এখানে রয়েছে। কাঠিয়া বাবার আশ্রমের উপরের তলায় রয়েছে শ্রী শ্রী বৃন্দাবন জিউয়ের মন্দির, সেটি আপনাদের দেখাবো। যদিও গ্রিল দিয়ে আটকানো রয়েছে, আপনারা দূর থেকেই দর্শন করতে পারবেন। আশা করি আপনারা স্বচক্ষে এসে এখানকার দেবতাকে দর্শন করবেন। আর এই মন্দির ঘুরেও দেখবেন, সংগ্রহশালাও ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে।
আর এই মন্দিরে অনেক সিদ্ধ পুরুষ, যোগী পুরুষরা এসে থাকতেন, এখনও রয়েছেন অনেকেই, তাদের দর্শনও পেয়ে যাবেন। কাঠিয়া বাবার মন্দিরের উপরের তলায় মূল দেবতাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে দর্শন করার পর এখানে একটু সংগ্রহশালা রয়েছে, সেখানে ঘুরে দেখবেন। শ্রী রাধাকৃষ্ণের ধ্যানের সহিত ব্রহ্মের ধ্যান করিতে থাকিলে তাহার দ্বারাই কুণ্ডলিনী জাগ্রত হয় এবং ধীরে ধীরে ঊর্ধ্বগামী হয়। এই বিশ্বাসের উপর নির্ভর করেই একজন সাধক ধীরে ধীরে হয়ে উঠলেন এই নিম্বার্ক সম্প্রদায়ের প্রচারক। বৃন্দাবনে থাকা অবস্থাতেই শ্রীমৎ গুরু ধনঞ্জয় দাস মহারাজের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তিনি ফিরে আসেন আপন এই সুখচরের আশ্রমে, যেখানে তিনি মাত্র এক মাস ছিলেন। তারপরেই তিনি ইহজগতের মায়া ত্যাগ করে পরলোক জগতে গমন করেন। তার সমাধিও এই মন্দিরের ভিতরেই রয়েছে গঙ্গার পাড়ে। তারই প্রতিষ্ঠিত এই মন্দিরে আজও রাধা গোবিন্দের যুগলের মূর্তি অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধা সহকারে নিত্য পুজো ও সন্ধ্যা আরতি করা হয়ে থাকে। এখানে নিত্যদিনও নিয়মিত গীতা পাঠের মাধ্যমে শ্রীকৃষ্ণের ইহজগৎ সম্পর্কে যাবতীয় উক্তি এবং মতামত ভক্তদের মধ্যে জানানো হয়। ভক্তরা নিয়মিতই এই মন্দিরে আসেন এবং ভগবানকে প্রদক্ষিণ করেন, তাদের মনোবাঞ্ছা ভগবানের কাছে জানান। সন্ধ্যা আরতির সময় প্রচুর লোকজন এখানে আসেন। আমিও একবার এসেছিলাম, তখন ভগবানকে দর্শন করে গেছিলাম। অন্য সময়ও আসলেও দেখতে পারবেন, সন্ধ্যা আরতি বা বিকেলবেলা আসলে। আর সকালবেলা তো নির্দিষ্ট সময় আসলে আপনি এখানে ভোগ প্রসাদও পেয়ে যাবেন। আমরা যেহেতু বিকেলে এসেছি তাই মন্দির দর্শনই করলাম এবং আপনাদের ঘুরে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর একদম গঙ্গার পাড়ে যেহেতু এই মন্দিরটি অবস্থিত, মন্দিরের ব্যালকনি থেকে আমি গঙ্গাটাকে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর লাগবে। দেখুন, একদম গঙ্গার উপরেই এই মন্দিরটি তৈরি হয়েছিল।
বাবা, এটা হচ্ছে শ্রী শ্রী পাগলি মায়ের আশ্রম,
আপনারাও ঘুরে যাবেন, লোকেশন ফলো করে চলে আসতে পারেন কাঠিয়া বাবার আশ্রম।
তার মানে লেখা রয়েছে
এর উল্টো দিকেই রয়েছে বাবা পাগলার আশ্রম।
মনে হচ্ছে
আজকে দুটো আশ্রমেরই কিছুটা অংশ আপনাদের দেখাবো।
না, ওই বাড়িটারই পিছন সামনের অংশ এটা।
কাঠিয়া বাবার আশ্রমের পিছনের অংশে যাই, সেখানে যজ্ঞের স্থল রয়েছে, বিশাল বড় জায়গা। এখানে গোশালাও রয়েছে, দেখলে বুঝতে পারবেন। প্রচুর গাছপালা দিয়ে ঘেরা, তাই প্রচুর অক্সিজেন আছে, তাই টের পাবেন। আর গঙ্গার পাড়ে দুটি মন্দির রয়েছে, একটিতে শিব মন্দির আর একটি বজরংবলীর মন্দির। দুটো মন্দিরই আপনাদের ঘুরিয়ে দেখালাম। মূল মন্দিরের পিছনে রয়েছে যজ্ঞের স্থল, আর এখানে অনেক কারিগরি প্রশিক্ষণও করানো হয়, সেটাও দেখতে পারবেন। বিভিন্ন কলেজগুলো রয়েছে, স্কুল রয়েছে, দাতব্য চিকিৎসালয় রয়েছে, স্বল্প মূল্যে গরিব দুঃখীদের এখানে চিকিৎসাও করা হয়। সব দিক থেকে মিলিয়ে এই অঞ্চলটি খুবই প্রসিদ্ধ। জনহিতকর অনেক কাজই এখানে করা হয়ে থাকে। শিক্ষাদান, চিকিৎসা প্রদান, এছাড়াও অভুক্তদের অন্নদানও এখানে করা হয়ে থাকে। এই মন্দিরের পিছনে যে গোশালা রয়েছে তার কাছেই বেদ সংক্রান্ত বিদ্যাপীঠ রয়েছে এবং ছাত্রদের থাকার জন্য এখানে ছাত্রাবাসও রয়েছে। দাতব্য চিকিৎসালয়ও এর ভিতরেই রয়েছে। এছাড়াও গঙ্গার পাড়ে দুটি মন্দির রয়েছে, একটির মধ্যে রয়েছেন গঙ্গা যমুনা সরস্বতী, আরেকটির মধ্যে রয়েছেন পবনপুত্র হনুমান এবং মহাদেব। অবশ্যই এই মন্দিরগুলো ঘুরে দেখবেন, শান্ত স্নিগ্ধ পরিবেশে এত সুন্দর একটা জায়গা।
এই অংশটাও কাঠিয়া বাবা মন্দিরের অংশ, খুব সুন্দর লাগবে। কাঠের তৈরি এই অংশটা দেখতেই পাচ্ছেন, পুরোনো দিনের স্মৃতি আপনাকে জানাবে। গঙ্গার ওপারেও আজকে অনেক পুজো হচ্ছে, বোঝাই যাচ্ছে দেখে। আসলে ভালো লাগছে এই ভিডিওটা। চলুন এবার আশ্রমের বাকি অংশটাও ঘুরে দেখি।
শহরের কোলাহল থেকে শান্ত স্নিগ্ধ পরিবেশে গঙ্গার পাড়ে সময় কাটাতে চাইলে অবশ্যই চলে আসুন শ্রীপাঠ খড়দাহ, আর এই সকল মন্দিরগুলো দর্শন করে যান।
ফিজিও মেট্রো, এখানে ক্লাসগুলো হয়ে থাকে বোধহয়। Dhananjay Das Kathia industrial ট্রেনিংয়ের ক্লাসগুলো, এটাই বোঝা যাচ্ছে।
আশা করি ভিডিও সকলের ভালো লাগছে। এর পাশেরটাই কাঠিয়া বাবার আশ্রম।
বর্তমানে সুখচরের কাঠিয়া বাবা আশ্রমের দায়িত্বে রয়েছেন শ্রীমৎ স্বামী বৃন্দাবন বিহারী দাস মহান্ত মহারাজ। এই মন্দিরে কোনো প্রকার দান বা অনুদান করতে হলে অবশ্যই মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, নিচে তাদের অফিস রয়েছে।
এটা হলো শ্রী কাঠিয়া বাবা মিশন স্কুল, কাঠিয়া বাবার মিশন স্কুল। কাঠিয়া বাবার মন্দিরে যাব। এটা হলো এখানকার দাতব্য চিকিৎসালয়। এই হলো রাধা গোবিন্দ মন্দির। আসুন রাধা গোবিন্দকে দর্শন করে যেতে পারেন।
এইবার ভবা পাগলার আশ্রমের দিকে যাব, যেখানে আমরা অন্নপূর্ণা পুজোর সময় এসেছিলাম। আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারবেন ভবা পাগলার আশ্রমের। তখন প্রসাদও পেয়েছিলাম, ভোগ প্রসাদ। আজকে যেহেতু এই অঞ্চলেই এসেছি তাই আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। আপনারা আগেও এসছেন অথবা যারা আসেননি তারা অবশ্যই ঘুরে যাবেন। ভবা পাগলার আশ্রম প্রবেশ করে মাকে দর্শন করবেন, বাবা বিশ্বনাথকে দর্শন করবেন।
কাঠিয়া বাবার মন্দির, আর তার ঠিক উল্টো দিকেই হলো শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার আশ্রম, সুখচর খড়দার। চলুন,
চাইলে ভবা পাগলার বিভিন্ন বাণী সমৃদ্ধ বইগুলোও কিনতে পারেন। আর সন্ধ্যা আরতির সময় আসলে খুবই ভালো লাগবে। অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো, দুর্গা পুজো সমস্তটাই এখানে হয়ে থাকে। তাই দেরি না করে আসতেই পারেন এই প্রসিদ্ধ অঞ্চলে। খড়দার কাঠিয়া বাবার আশ্রম, বাবা পাগলার আশ্রম, পাইন বাড়ি সমস্তটাই একদিনেই ঘুরে দেখে নিতে পারবেন।
বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবাই শিব সেবার সমান, ঠাকুর বলে গেছেন। তাই মানুষে মানুষে ভেদাভেদ করবেন না, একে অপরের পাশে দাঁড়ান।
মন্দিরের ইতিহাস এখানে আসলেই জানতে পারবেন, পড়ে দেখবেন। ভীষণ সুন্দর লাগলো এখানে এসে। আর এখানে আছে অনুপমা।
যোগাযোগ করতে পারেন। ভোকেশনাল ট্রেনিং সেন্টারও রয়েছে, অর্গানাইজ চ্যারিটেবল ট্রাস্ট, যোগাযোগ করে আসতে পারেন। আছে, সব লেখা রয়েছে। অন্নপূর্ণা মন্দির, 26 শিব মন্দির, ওই যে টিটাগড় অন্নপূর্ণা, ওই জায়গা থেকে সব স্টপেজগুলো নতুন নতুন কালীবাড়ি, সাহেব বাগান, বারো মন্দির, সৎসঙ্গ, ত্রাণনাথ, কৈবল্য, গোবিন্দ হোম, ইস্কন, পানিহাটি, রাসমঞ্চ, শ্মশান, গিরিবালা, ডিউটি না করলে।
সারা খড়দা জুড়েই অনেক মন্দির আশ্রম রয়েছে। খড়দা স্টেশনের সামনেই রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম। এছাড়াও স্টেশনের পাশে আরও অনেক মন্দির রয়েছে, যেখানে আপনি গঙ্গার দিকে আসার অর্থাৎ ফেরিঘাট আসার অটো ধরবেন, তার পাশেই রয়েছে একটি দুর্গা মন্দির। সকালবেলা যখন গেছিলাম দুর্গা মন্দিরটি বন্ধ ছিল, এখন বিকালবেলা এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। আপনাদের একবার মায়ের দর্শন করাবো, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর এখানে দুর্গা মণ্ডপটি। সম্ভবত স্থানীয় পুজো যখন হতো তখন এটি মাঠ ছিল, বর্তমানে এখানে মন্দির স্থাপন করা রয়েছে। আর অষ্টধাতুর মায়ের মন্দির রয়েছে, তার পাশেই রয়েছেন বাবা বিশ্বনাথ। সন্ধ্যা আরতির সময় অর্থাৎ 6টা থেকে 7টার মধ্যে আসলে সুন্দরভাবে সন্ধ্যা আরতি দেখতে পারবেন। বাবার ডুগডুগি বাজিয়ে বাবাকে খুশি করা হয় এখানে। আর সন্ধ্যার সময় প্রচুর মানুষ এখানে আসেন, যেহেতু খুবই বিখ্যাত এই স্থান। আর স্টেশনের কাছে হওয়াতে মানুষ আসা যাওয়ার পথে বাবাকে দর্শন করে যান, মাকে দর্শন করে যান। পুজোর শেষে প্রসাদও পেয়ে গেছিলাম। আজকের এই খড়দার অঞ্চলগুলি ঘুরে খুবই ভালো লাগলো। আপনারাও চলে আসুন, ঘুরে দেখুন এই সকল মন্দির। খড়দা স্টেশন থেকে অটো করে আপনি চলে আসতে পারেন বলরাম মন্দিরের কাছে, সেখান থেকেই পায়ে হেঁটে এগুলো দেখিয়ে দিন। আর বলরাম মন্দিরেরও খুব সুন্দর একটা ভিডিও আমি আমার চ্যানেলে রাখবো, তাই এই ভিডিওর সাথে জুড়ে বড় করলাম না। খুব সুন্দরভাবে বলরাম মন্দির, লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির ঘুরেছিলাম, সেটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। আর খড়দা আসলে অবশ্যই এই ধরনের মন্দির ঘুরে যাবেন, শ্যামসুন্দরকেও দর্শন করে যাবেন, নবরত্ন মন্দিরও ঘুরে যাবেন, 26 শিব মন্দির ঘাট আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, সেটিও দেখে যাবেন, খুব ভালো লাগবে। স্টেশনের আশেপাশে এই ভবানী মায়ের মন্দিরও দেখে যাবেন।
ডমরু বাজায় প্রথম দেখলাম, ফার্স্ট ক্লাস।
পাশেই যেহেতু খড়দা স্টেশন, তাই পায়ে হেঁটেই স্টেশনে চলে আসুন আর আপ অথবা ডাউনের ট্রেন ধরে নিজের বাড়িতে পৌঁছে যান। আশা করি আজকের দিনটা খুব ভালো আপনাদের ঘোরাতে পারলাম। আশা করি আমার চ্যানেলের আজকের ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে সমৃদ্ধ করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।